আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে এ থ্রি প্রিন্টার নিয়ে। যারা EPSON ব্র্যান্ডের এ থ্রি প্রিন্টার কিনতে চান সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন সেরা অফার প্রাইসে। এটা কিন্তু ওয়েবসাইটে এটার প্রাইস আছে আপনার আশি হাজার টাকা, তো আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দেব। এরপর original product, intact product, made in Indonesia, এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের এক বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। তো আমাদের ঠিকানা দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, চলে আসবেন আমাদের ঠিকানায়। তো শুরুতেই বলি এল আঠারো শূন্য পঞ্চাশ, এল আঠারো শূন্য পঞ্চাশ কী কী আছে। এটা আইডি কার্ড প্রিন্ট করতে পারবেন, জেনুইন ছবি প্রিন্টার, এটা কিন্তু সম্পূর্ণ এ থ্রি সব কিছু করতে পারবেন। এ থ্রি প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাই এ প্রিন্ট করতে পারবেন এবং আইডি কার্ড প্রিন্ট করতে পারবেন। এটা কিন্তু genuine photo printer A three. তো এটা ইন্দোনেশিয়ার প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। তো এটা ফার্স্ট টাইম এক সেট কালি আছে, এটা দিয়ে আপনি মেবি পাঁচ হাজার পেজ, চার হাজার পেজ প্রিন্ট করতে পারবেন। পরবর্তী যখন অরিজিনাল কালি নেবেন, এটার অরিজিনাল কালির প্রাইসও একেবারে কম। এটা ছয়টা কালি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় হাজার টাকায়। এবং ইসপ্লাজেট মেড ইন ইন্ডিয়ান আছে, ওইটা নিতে পারবেন আপনি, ওইটার প্রাইস কম আছে, ওইটা আঠাইশশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার প্রাইস থাকবে প্রিন্টারে আঠারো শূন্য পঞ্চাশ এ থ্রি প্রিন্টার। এটা প্রিন্ট, ওয়াইফাই এবং আইডি কার্ড প্রিন্ট এবং genuine photo printer, A three পর্যন্ত ফটো প্রিন্ট করতে পারবেন। তো এটার প্রাইসটা বলে দিয়ে এল আঠারো শূন্য পঞ্চাশ, এটার প্রাইস থাকবে সাতষট্টি হাজার টাকা। এটা কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিছি। আনহা টেকনোলজি সবসময় সব প্রিন্টারই সেরা অফার প্রাইস করে দেয়। আপনারা ওয়েবসাইট চাইলে দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ওয়েবসাইটে কিন্তু আবারও বলে দিচ্ছি, ওয়েবসাইটে এটা আশি হাজার টাকা আছে, আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিচ্ছি। আমাদের প্রোডাক্ট কিন্তু ইনটেক, অরিজিনাল প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো যারা ভালো প্রাইসে প্রিন্টার কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে শুধু অনলি মঙ্গলবার। মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।